Welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং আজকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি এবং আমার সাথে আছে জান্নাতুল আজমেরি, আপনাদের অত্যন্ত প্রিয় ব্লগার, যিনি চমৎকার সব ভিডিও করেন আপনাদের জন্য। তো আজকে আমরা এসেছি সিরাজগঞ্জে একটি resort হয়েছে। সিরাজগঞ্জে কোনো resort নেই, তবে এই প্রথম একটি resort হয়েছে, garden palace, garden palace resort.
ছিল না, হয়েছে সম্প্রতি।
এটা বনবাড়িয়াতে, Sirajganj কালিয়া হরিপুর ইউনিয়নের বনবাড়িয়া নামক একটি জায়গায়। তো এখানে আজকে আমরা ঘুরতে এসেছি। তো চলুন আমরা আজকে দেখব যে এই resort টা আসলে কেমন, এখানে কি কি পাওয়া যায় এবং এখানকার পরিবেশটা কেমন এবং এখানে কি কি সুযোগ সুবিধা আছে। তো পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, এই তো আমরা টিকিট নিয়ে ফেলেছি। এখানে প্রবেশ মূল্য একশো পঞ্চাশ টাকা। এটা resort এবং park. আর এই একশো পঞ্চাশ টাকায় টিকিট নিলে আপনি এখানে একটি ফুড প্যাকেজ পাবেন, আপনি সেটা একদম বিনামূল্যে। তবে এই এন্ট্রি যে ফি সেটার সাথেই সেটা ইনক্লুডেড। তো এইখানে আমরা ভেতরে প্রবেশ করে ফেলেছি। এখানে চমৎকার পরিবেশ, নীরবতা বেশ ভালো এবং এখানে বোঝা যাচ্ছে সিকিউরিটি সিস্টেমটাও খুব ভালো। এই পাশে বাচ্চাদের খেলার মাঠ, সুন্দর একটা ছোট্ট মাঠ, ও পাশে দোলনা,
বাচ্চাদের খেলার জন্য আছে। এই যে এখানে আছে খেলার দোলনা, স্লিপার আছে।
এপাশ দিয়েও স্লিপার, দোলনা। ওপাশের রিসাত, সে অলরেডি স্লিপারে উঠে পড়েছে। স্লাইড দাও রিসাত।
নামো আব্বু।
ভিউয়ার্স, এপাশে সুন্দর একটা swimming পুল, ছোট, তবে swimming পুলটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে। এটি আর একটু বড় সম্প্রসারণ করা যেতে পারে। এপাশে হয়তো swimming পুলের কস্টিউম চেঞ্জ করার যে রুম, সেই রুম, এবং swimming পুল অলরেডি সুইম করছে। এখানে swimming পুলের জন্য আলাদা চার্জ দিয়ে শুধু swimming পুলে প্রবেশ করা যায়, শাওয়ার নেওয়ার জন্য, সুইম swimming করার জন্য, সেটার ফি দুশো টাকা। আমরা একটু সামনের দিকে যাব আরও। ভিউয়ার্স, এপাশে সুন্দর বসার জায়গা, এপাশে একটা ছোট্ট লেক, আর এখানে লেকের পাশে ওয়াকওয়ে এবং সিটিং প্লেস আছে। এখানে বসে হয়তো অবকাশ যাপন করা যায়। তবে এখানে লেকটা যেটা দেখতে পাচ্ছি সেটা একদম শুকিয়ে গেছে, হয়তো এখন গ্রীষ্মকাল, বর্ষায় এটা ভরে উঠবে। তবে এখানে কৃত্রিম পানির ব্যবস্থা করলে ভালো হতো, সেটা নেই। এবং ও পাশে দেখা যাচ্ছে চমৎকার একটা রেস্টুরেন্ট। আমি রেস্টুরেন্টের কাছেও যাব।
ভিডিও।
যারা এখান দিয়ে নিরিবিলি সিমসাম পরিবেশে ঘুরতে চান বা কোথাও একটু নিরিবিলি বসতে চান, তাদের জন্য এই garden palace resort এটা ভালো একটা জায়গা হতে পারে। এখানে আশা করি আপনাদের এসে ভালো লাগবে। আমার এখন পর্যন্ত ভালো লাগছে, কারণ এখানে বেশ শান্ত নীরব পরিবেশ। এপাশে একটা পেঙ্গুইন, এই পাশে হচ্ছে মূলত resort. তবে সেই রিসোর্টটা আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো, আমরা আগে এই অংশটা শেষ করি। এই তো আমরা রেস্টুরেন্টের সামনে চলে আসছি। এটা হচ্ছে এখানে ফুড লাউঞ্জ বলা যেতে পারে, তবে এটার পরিবেশটা ভালোই লাগছে। সাম খুব একটা কাস্টমার নেই, আজকে ছুটির দিন, তবে কাস্টমার খুব একটা নেই এখানে।
আসো আমরা একটু বসি।
আমরা একটু হেঁটে দেখব এবং সেখান এখান থেকে আমরা ফুডটা কালেক্ট করব এবং আমরা দেখব যে এখানে যে এন্ট্রি, এন্ট্রিতে আসলে কি টাইপের ফুড প্যাকেজ আছে। ভিউয়ার্স, এই তো আমরা ফুড লাউঞ্জ তার সামনে আছি। এটা পুরো ভিউটা খুব সুন্দর, আমরা একটু আপনাদেরকে দেখাই। এখানে আমাদের ফুড যে প্যাকেজ সেটা কালেক্ট করতে হবে। আজকে আমাদের এই ভিডিওর উদ্দেশ্য মূলত সিরাজগঞ্জে যে এরকম একটা বিনোদন স্পট হয়েছে, যেটা resort বা picnic spot, convention centre, seminar, এই বিভিন্ন আয়োজন এখানে সম্পন্ন হয়। তো আপনারা যেন এখানে আসতে পারেন এবং এই জায়গাটা কেমন সে সম্পর্কে আপনাদেরকে আমরা তথ্য দিতে চাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আমরা এখন লাউঞ্জে যাব এবং দেখি তারা আসলে কি ফুড আমাদেরকে সার্ভ করে। এটা হচ্ছে আমাদের যে এন্ট্রি প্যাকেজ, সেই প্যাকেজে যে ফুড তারা দিয়েছে সেটা পাস্তা এবং সফট ড্রিঙ্কস। এখানে বেশ কিছু আইটেম আছে, burger, pasta, soup, Thai soup. এটা আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এখানে, সাথে এন্ট্রি। তো দেখে মোটামুটি ভালোই লাগছে, আশা করি খেতেও ভালো হবে। ভিউয়ার্স, এটা হলো এই রিসোর্টের যে কটেজ, সেই কটেজ এখানে স্টে করা যায়। এটা বিভিন্ন ক্যাটাগরির এখানে রুম আছে এবং এখানে বিভিন্ন প্রোগ্রাম পারপাসেও তারা আলাদাভাবে ভাড়া দেয় এটা। তো ভিউটা খুবই সুন্দর, এখানে অনেকটা বিদেশি স্টাইল, সিলেট চট্টগ্রামে কিছু resort আছে, সেই বিদেশি স্টাইলে তারা আসলে এই ডিজাইনটা করেছে। বেশ মনোরম এবং সিমসাম পরিবেশ, সব কিছু মিলিয়ে ভালো। আপনারা আসতে পারেন এখানে। আমরা একটু ভেতরটাও visit করে যাব।
ভিউয়ার্স, এইটা হলো ভেতরের ভিউ। এখানে যারা নাইট স্টে করতে চান তাদের জন্য খুবই চমৎকার একটা জায়গা। Sirajganj খুবই ভ্রমণ পিপাসুদের পছন্দের জায়গা। এখানে যমুনা তীরবর্তী হওয়াতে যমুনার সৌন্দর্য এবং এখানে বিভিন্ন পর্যটনমূলক যে জায়গাগুলো, এনায়েতপুর স্পারবাঁধ, রবীন্দ্র কাচারি বাড়ি, Sirajganj economic zone, Sirajganj crossbar, এই জায়গাগুলো visit করার জন্য কিন্তু এটা দারুণ একটা রাত্রি যাপন করার মতো প্লেস হতে পারে আপনাদের জন্য। এবং এখানে ভাড়া রুমগুলো ক্যাটাগরি ওয়াইজ ডিফারেন্ট, তবে খুব বেশি না। resort অনুযায়ী তারা নতুন যেহেতু চালু করেছে তাই এখানে বেশ কম খরচেই তারা এখানে একটা এই সুযোগটা দিয়েছে, এই অফারটা দিয়েছে। ভিউয়ার্স, এই the garden palace রিসোর্টে এখানে যেটা বললাম আপনাদের, যেটা যেহেতু নতুন হয়েছে এবং সিরাজগঞ্জে যারা ঘুরতে আসবেন বা পর্যটনমূলক জায়গাগুলো visit করতে আসবেন বা যে কোনো পারপাজে আসবেন, তারা এই গার্ডেন প্যালেস রিসোর্টে স্টে করতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। আমরা কার্ডে আর ছবিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানের যে যিনি ম্যানেজার জনাব জহুরুল ইসলাম, তার সাথে কথা বলতে পারেন। এবং একটি বিশেষ দিক এই মুহূর্তে আপনারা এখানে এনজয় করতে পারবেন, সেটা হলো যে এখানে সকল রুম ভাড়ার উপরে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। এখানে আমরা রুম ভাড়া যে ক্যাটাগরি ওয়াইজ ডিফারেন্ট সেটা আপনাদেরকে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এবং সবগুলো রুমের ওপরেই যে ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন না কেন এখানে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি এটি আরও বেশ কিছুদিন থাকবে। তো ভিউয়ার্স, আমরা পুরো রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখালাম। তো এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। রিসোর্টের খুঁটিনাটি অনেক তথ্যই আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। যারা এখানে আসতে চান, যারা ঘুরতে আসতে চান বা স্টে করতে আসতে চান, আমরা এখানে সব তাদের ডিটেলসটাও ভিডিওতে যুক্ত করে দিয়েছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।